আমি শর্মিষ্ঠা চলে এসেছি আজকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আমরা সঙ্গে আমাদের জামাই
সঙ্গে সঙ্গে আমি এসেছি।
টুকি।
এসেছে। এসো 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 শোনা এসো। এটা আমাদের ছোট জামাই, ছোট জামাই আগে জামাই ছিল, এখন বন্ধু হয়ে গেছে। এই যে আমার বোন আর ওটা বোনের মেয়ে। যাই হোক, আমরা যাচ্ছি তারাপীঠের উদ্দেশ্যে বেরিয়েছি। আমাদের বাড়ি পলাশী, বহরমপুর হয়ে আসছি বলে আমরা হাতে নাগালে প্রথমে পেয়েছি কাঁদি। কাঁদিকে প্রথমে কাঁদির সমস্ত দর্শনীয় স্থান আছে সেগুলো আমরা দেখব, তারপরে যাব হচ্ছে তারাপীঠে। প্রথমেই আমরা এখন এসেছি রাধাবল্লভ জিউর মন্দিরে। এই যে এটা হচ্ছে তার প্রবেশ। আমরা এখন রাধাবল্লভ জির মন্দিরে আছি। এটা প্রবেশ বহু বছরের পুরনো। হ্যাঁ রে, হ্যাঁ দেখলাম। ও জুতো বাইরে খুলতে হবে তো। এই মন্দিরটা কত বছরের পুরনো? সাড়ে তিনশো? সাড়ে তিনশো বছরের পুরনো মন্দির। আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি তিনশো বছরের।
ওই দেখো, ঢুকেই আমি মেহমান পেয়ে গেছি।
ম্যাও ম্যাও ম্যাও,
হাই, ও লেগেছে।
ওই জন্য চেটে ওটাকে ঠিক করছে।
এবার ভক্ত এলো বেড়াইতে ভগবানের বাসা বাড়িতে। কি অপরূপ দেখে এলাম ভজন ঘরের ভিতরে, ভগবানের বাসা বাড়িতে। ওরে ভক্ত এলো বেড়াইতে ভগবানের বাসা বাড়িতে। ঘরের দরজা যে কেমন, চৌদিকেতে ফুলের বাগান, মধ্যে সিংহাসন।
মিস্টার মিস্টার বিড়াল, mister Meow, look at me.
দেখি তাকাবে না, আমার চোখে লেগে যায়।
Mister Meow পালিয়েছে।
বাংলায় বল। ওরে এইরু তাকা, এইরু এইরু, ওরে এইরু তাকা, ওই যে এই দেখ, এইরু তাকাতে বলেছি, দেখ তাকিয়েছে।
মিস
আহারে বেচারা চোখে লেগেছে রে, চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে।
এই এদের দুজনে কুত্তার সাথে মারামারি হয়েছে, মানে ওটার গায়ে দেখলাম কেটে ফেটে গেছে, আর এটা চোখে লেগেছে।
ফোনটা দে।
এখন আমরা আছি কান্দির দোহালিয়া কালী মন্দিরে। বিশাল লাইন। সম্প্রতি হয়তো কোনো মেলা টেলা বসেছিল এখানে।
এই মন্দিরটা প্রায় আড়াইশো বছরের পুরনো মন্দির। আমি যখন গেলাম তখন দেখলাম প্রচুর লোকজন ভিড় করে এখানে বেশ ধুমধাম করে পুজো হচ্ছে। যদিও এই মায়ের মূর্তি কিন্তু ব্যাঘ্ররূপী, কারণ রাজা যে স্বপ্নে পেয়েছিলেন মাকে ব্যাঘ্রের রূপেই দেখেছিলেন এবং সেভাবেই মূর্তিটি প্রতিষ্ঠিত পরবর্তীকালে করা হয়। আরেকটি কথা প্রচলিত আছে এবং প্রচলিত নেই এবং এটা সত্যি ঘটনা যে এই মন্দিরের পাশেই আছে একটি পুকুর। সেই পুকুরে স্নান করে একটি বিশেষ গাছের শিকড় পড়ে যদি মায়ের পুজো দেওয়া হয় তবে চির অন্ধত্ব নাকি বলে দূর হয়ে যায়। এবং এটা সত্যি ঘটনা, কারণ বহু লোকজন এসেছে এখানে এই পুজো দিতে।
দেখেছিস কত শঙ্খ?
সিমেন্টে বাঁধিয়ে দিয়েছে, এখানে পড়ে থাকতো নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, তাই তো। মাশরুম, ওই the orchid, ওই the অর্কিড, এই অর্কিডই আমি নিয়ে এসেছি, তাই না?
হ্যাঁ, ফুল হয় না মনে হয় ওগুলোতে।
হুম, এই দেখ শঙ্খ পড়ে, মানে ওই শঙ্খগুলোই সব এখানে লাগিয়ে দিয়েছে। ওই দেখ মা আর বাচ্চা সবাই মিলে শুয়ে আছে, দেখ কত কিউট। এটা দক্ষিণেশ্বর আদলের মন্দির। এটা ছবি তুলে দিস এখানটাতে, এটা এটা একটা স্টিল ছবি নিস। আমরা এখন চলে এসেছি মাঠে। করবো এবার হচ্ছে সঙ্গে তেঁতুল নিয়ে এসেছি বাড়ি থেকে, সমস্ত বাটি উল্টে সব সরঞ্জাম নিয়ে এসেছি। ডিমান্ড ছিল মাসি আমাকে, তুমি একটা আমার একটা শর্ট ভিডিও আছে তেঁতুল পোড়ার, এসো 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 এসো, আহা ভূতের নিচে, হ্যাঁ হ্যাঁ, টু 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 টু, ওই নাই নাই আরেকটা নে, একটা নে, হ্যাঁ না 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 না, আরে পড়ে গেছে।
আমি একটু প্র্যাকটিস করি, নাচের প্র্যাকটিস করি। ওটা দাও, ওইটা দাও, ওটা দাও, আমি একটু প্র্যাকটিস করি। এই যে এটা নিয়ে
এই তো এই তো দাদা জামাল কুটু। আরে ভাই এইসব করতে তো আসা কি, তাই তো? ওই মা,
আমার তো এখনই নেশা হয়ে গেছে, কোনো চিন্তা নেই।
আমরা জামাল
হুম
এই মন্দির দেখলাম,
আচ্ছা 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 আচ্ছা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ধরে যাবে, ধরে যাবে।
উঁচু রাখ, উঁচু রাখ, উঁচু রাখ।
তারপরে সেই দোহালিয়া কালীবাড়ি দেখলাম। কি হবে তেঁতুলের পিন্ডি?
হুম, খেতে খুব সুস্বাদু হয়, দারুণ খেতে,
হ্যাঁ,
যদি না হয়
সত্যি ভালো হয়, পাক্কা আমি কথা দিলাম, চেটে চেটে খাবি আঙ্গুল দিয়ে।
তাহলে তো উদম কেলানি নাকি,
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
<laughs>
মুখ পোড়াগুলো সব তেঁতুল পোড়া খেতে এসছে।
কিং কিং ফট ফট স্বাহা।
এগুলো নিয়ে গিয়ে হ্যাঁ এইগুলো নিয়ে গিয়ে বসছে তো রাত্রিবেলায়।
ভূতে ধরবে তোমাকে, জানো তুমি কত ভূত থাকে ওখানে?
চল আমরা গিয়ে ঘুরে এসে
পঞ্চাশ না না পঞ্চাশ পঞ্চাশ না, টোটালি দুই পাঠিয়ে দেবো।
আরে ওইগুলো অন্য প্যাকেটটা নামিয়ে নাও না, যেগুলো স্কিন দিয়ে আছে।
দেখছি, আপনি তো আবার ঝামেলায় ফেললেন,
বুদ্ধি শুদ্ধি নাই মাথায়।
ঝামেলায় ফেললেন আমাকে। ঠিক আছে আমি দেখছি,
বাটিটা একবার ধুই।
ঠিক আছে ঠিক আছে।
দিতে হবে।
এই যে অলরেডি জিভ থেকে জল পড়তে শুরু করেছে, তাই মশলার কৌটো খুলতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ, এতক্ষণ একটা কাজের কাজ করে। হ্যাঁ হ্যাঁ, যে আসল
আর ও তো পারলে ওটাকেই চুষে খেয়ে নেয়। ওই দেখ মুখে ভরেও দিল।
তুমি আমার সাথে কেন?
আহা
গন্ধই তো আসছে।
আহ পাগলা খাবি কি, তোরা তো টককেই উড়ে যাবি। ঠিক আছে বাবু, নিয়ে যাচ্ছে।
হ্যাঁ টেস্টি হয়েছে সবাই।
বাম্পার। আহ আমাকে একটু খাবার দিও কর, হিপি বুড়ে কর, মাসি করে।
হুররে
হ্যাঁ হুম,
নে চাট
এবার হাত দিয়ে হাত দিয়ে নিবি, তাহলে বাটিয়ে ভালো দিতে হবে।
দে দে একটুখানি দে।
তুমি একটু দে না চাটি। আরে আঙ্গুল দিয়ে নেবো, আঙ্গুল দিয়ে। দারুণ না? আহ পিঠ যখন খাওয়া হবে পিঠে হেভি খেতে, হেভি খাবে।
কামড়া কামড়ি লেগে গেছে। এমনিতে লেবু দিয়েই বিট লবণ ছাটাচ্ছেন।
তো বেরিয়েছিলাম তারাপীঠের উদ্দেশ্যে, তো এখন যাচ্ছি সেখানেই তারাপীঠে মায়ের পুজো দিতে।
তাই
তো যদিও এই তারাপীঠের ভিডিও আমার অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, যদি তোমরা চাও দেখে নিতে পারো।
আম তোমার ব্যাক পাইবার
তো ভিডিওটা আজকের মতন আমি এখানেই শেষ করব।
লঙ্কা।
তো আজকের মতন এখানেই, টাটা।